আমি যখন ডিফেন্স করার কথা ছিল তখন দেখছি মারতে গেছে, আর যখন মারার কথা তখন দেখছি ডিফেন্স করতে গেছে। এখন আপনি আমার বলেন এটা মানে নাকি? এখন আমাকে এইসব জিজ্ঞেস করে লাভ আছে? আচ্ছা বলেন আপনারা, আপনারা খেলা বোঝেন না? হ্যাঁ, মানে এটা কি উত্তর দিব আমি বলেন তো?
পাপন ভাই, পাপন ভাই আপনি যেটা বললেন পাপন ভাই, একদম আপনার সূত্র ধরে যে ডিফেন্স করার কথা যখন ছিল তখন মারতে গেছে, আর যখন মারার কথা ছিল তখন ডিফেন্স করতে গেছে, তার মানে হচ্ছে বারো ওভার এক বলের মধ্যে জেতার চেষ্টা করেনি, মানে যেটা তাদের করার উচিত ছিল সেটা তারা করে নাই।
হ্যাঁ, তাই তো দেখলাম।
এক। দ্বিতীয় যে পয়েন্টটা ক্যাপ্টেন বলছেন, মানে হচ্ছে আমরা তিন উইকেট যদি পাওয়ার প্লেতে হারায় ফেলি তাহলে হচ্ছে আমরা জয়ের চেষ্টা করব, সেমিফাইনালে যাওয়ার ইকুয়েশন মেলাবো না। এটা তো একটা অফিসিয়াল স্টেটমেন্ট, এটা তো পুরো টিমের পলিসি। এরকম যদি পলিসি নিয়ে একটা দল সেমিফাইনালস এর আগের ম্যাচে নামে, উইকেট খারাপ হোক, কষ্টকর হোক, পুলসিরাত হোক, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সেমিফাইনাল সামনে আপনার তো লক্ষ্য সেটা থাকা উচিত ছিল। এটা কি অ্যাকসেপ্টেবল কিনা আপনি বলেছেন?
আরে এটা তো প্রথম থেকে বলছে না।
না না না, আমি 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 আসছি পাপন, পাপন ভাই আমি আসছি, পাপন ভাই আমি আসছি, সেটা এটা আনএক্সেপ্টেবল।
এটা এটা কেন বলেছে?
তো এই আনএক্সেপ্টেবল ইস্যুটা যখন আসে তখন টিম ম্যানেজমেন্টের মোরালিটি, তাদের টার্গেট, বাংলাদেশ দলের এইম তো প্রশ্নবিদ্ধ হয়। আপনারা কি অ্যাকশনে যাচ্ছেন?
এই যে যেটা বললাম, আপনাদের অনেক প্রশ্নের উত্তর আরো স্পেসিফিক দিতে পারতাম যদি আমরা ওদের সাথে আমি কথা বলতে পারতাম।
এটা পাপন ভাই ন্যাশনাল ইস্যু। পাপন ভাই,
আমি না, যে মানে ইভেন মানে বোর্ডে যারা আছে অপারেশন, এরা যদি বলতে পারতো তাহলে, কারণ আমি আজকে বোর্ডে এখানে যাদেরকে জিজ্ঞেস করছি কেউ জানে না, কেন বলেছে কেউ জানে না, তাহলে এখন আমি কি বলবো বলুন?
পাপন ভাই এই ম্যাচের
টিম চলে আসছে, কোচ আছে।
মানে এটা কি অ্যাকসেপ্টেবল পাপন ভাই? এখনো কেউ জানে না।
আচ্ছা, আমাকে যদি আপনাকে আপনি একটা প্রশ্ন করি, আপনি যদি বলেন আপনি জানেন না, তা আমি কি করবো?
জি প্লিজ।
আমি বললাম না, একটা আশ্চর্য কথা বললাম। আরে আমি এখন করবো না।
আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim, নাজমুল হাসান পাপন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, যিনি একই সাথে ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে। তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা শেষে যখন ব্রিফ করছিলেন এবং সেই জায়গায় বাংলাদেশের বিশ্বকাপের সফলতা ব্যর্থতা ইস্যুতে আমি প্রশ্ন করার চেষ্টা করেছিলাম, জানানোর চেষ্টা করেছিলাম যে আসলে যেটা একটা ন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে, বাংলাদেশ দলের যেখানটায় লক্ষ্য নির্ধারণ করা দরকার ছিল, যত কঠিন পথ হোক না কেন, উইকেট যত কঠিন হোক না কেন, টার্গেট যত কঠিন হোক না কেন, দুরূহ হোক না কেন, যেহেতু সেমিফাইনালসের একটা ইকুয়েশন আমাদের সামনে রয়েছে, বারো ওভার এক বলে একশো পনেরো রান করা যত টাফ হোক না কেন, আমরা সেই লক্ষ্যে যাবার ক্ষেত্রে যখন পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ফেলবো, তারপর আমরা লক্ষ্যচ্যুত হয়ে যাব, একটা জয় পেলেই আমরা খুশি, আমরা সেমিফাইনালসের জন্য খেলবো না। এই স্টেটমেন্ট যখন জাতীয় দলের ক্যাপ্টেনের কাছ থেকে আসে, এবং এটা তো টিম ম্যানেজমেন্ট হিসেবে যারা তাদের কাজ করছিলেন সেখানটায় তাদেরই বক্তব্য, ক্যাপ্টেন কথা বলেছেন মিডিয়ায়, যে কারণে ক্যাপ্টেনের কাছ থেকে সেটা এসেছে, এটা কোনোভাবে কি অ্যাকসেপ্টেবল? নাজমুল হাসান পাপন বলেছেন এটা অ্যাকসেপ্টেবল না। যদি অ্যাকসেপ্টেবল না হয়, আমরা পয়েন্টে আসি, যদি অ্যাকসেপ্টেবল না হয় এরকম একটা বক্তব্য, আনুষ্ঠানিক একটা বক্তব্য, তাহলে বাংলাদেশ দলের যে লক্ষ্য, বাংলাদেশ দল পরিচালনা, বাংলাদেশ দলের গোল সেট করা, এই ডিসিশনস মেকিং গুলোর সাথে যারা জড়িত ছিল তাদের ভূমিকা তো প্রশ্নবিদ্ধ হয়, তাদের যোগ্যতা তো প্রশ্নবিদ্ধ হয়, এবং তাদের ভূমিকা এবং যোগ্যতা যদি প্রশ্নবিদ্ধ হয়, যে মানুষগুলো ওই সময়টায় বাংলাদেশ দলের সাথে অবস্থান করছিল ওয়েস্ট ইন্ডিজে, ইউএসএ তে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ব্যাপারে অ্যাকশনে যাবেন কিনা? পাপন ভাই বলেছেন জানি না, কারণ তিনি এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি ছাড়া বাকি যারা রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, কিংবা ওই সময়টায় ইউএসএ তে কিংবা ওয়েস্ট ইন্ডিজে যারা ইনভলভ ছিলেন পুরো দল পরিচালনার সাথে, তারা এখন পর্যন্ত তাকে কোনো কিছুই জানান নাই। এরপর তিনি আমাকে একটা কাউন্টার প্রশ্ন করেছেন যে দেখেন, আমি যদি আপনাকে একটা কিছু জিজ্ঞেস করি, আপনি যদি না জানেন আপনি কি উত্তর দেবেন? তিনি নাকি জিজ্ঞেস করেছেন, তার আশপাশে যারা ছিল অনেককেই তিনি জিজ্ঞেস করেছেন, জানার চেষ্টা করেছেন, ইভেন আজকে ক্রিকেট বোর্ড সভাতেও তিনি জানার চেষ্টা করেছেন এরকম কেন টার্গেটটা ফিক্সড হলো। বিসিবি প্রেসিডেন্ট নিজেই বলছেন যে লক্ষ্য বা যেই লক্ষ্যকে কেন্দ্র করে বাংলাদেশ দল ওই পার্টিকুলার ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে নেমেছিল সেটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, তিনি নিজে বলছেন। কিন্তু এই লক্ষ্যটা কে নির্ধারণ করলো, কে টার্গেট ফিক্সড করলো, কে ডিসাইড করলো যে বাংলাদেশ পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ফেললে আর সেমির লক্ষ্যে খেলবে না? এই প্রশ্নের উত্তর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউ জানে না। বিসিবি প্রেসিডেন্ট ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন জানেন না, তার বোর্ডের অন্য যারা রয়েছেন তারা জানেন না, এবং কোচ ক্যাপ্টেন এই ব্যাপারে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে জানানোর কিংবা যোগাযোগ করার এই ইস্যুতে অন্তত ফিল করেননি গুরুত্ব। খুব অবাক করে না ব্যাপারটা? বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে ফ্যাবুলাস একটা হিস্ট্রি হতে পারতো বাংলাদেশ যদি সেমিফাইনালসে যেতে পারতো। যেই পার্টিকুলার ম্যাচের পুরো ইলেভেন সিলেকশন এবং ব্যাটিং অর্ডার নিয়ে প্রশ্ন রয়েছে, সেই ব্যাপারে বাংলাদেশ দল দেশে ফিরে আসার পাঁচ দিন পরেও, বাংলাদেশ দল তাদের ওয়ার্ল্ড কাপে লাস্ট ম্যাচ খেলা দশ দিন পরেও এখনো অফিসিয়ালি কেউ কিছু জানে না। আমার প্রশ্ন, জানবে কে তাহলে? কবে জানবে? এবং কবে জানার পরে সেটা ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ অভিভাবক, বাংলাদেশের স্পোর্টসেরই সর্বোচ্চ অভিভাবক আমরা বলতে পারি, পাপন ভাই যেহেতু ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে রয়েছে, তাকে ইনফর্ম করবে। এমন একটা অবস্থা, এমন একটা মাইনকা চিপা, আমরা যে বাংলা শব্দ ইউজ করি, সেখানটায় বিসিবি প্রেসিডেন্ট বলেছেন যে তিনি যেহেতু এখন অনেক রোলের মধ্যে চলে গেছেন, বিসিবির দায়িত্বে রয়েছেন, মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, কারো না কারো হয়ে ভায়া হয়ে তাকে জানতে হয়, এটা ছাড়া তো কোনো ওয়ে নাই। এবং সেই ভায়া হয়ে জানার ক্ষেত্রে যাদের উপর তিনি নির্ভরশীল, যারা তাকে জানাবে, কেউই তাকে জানাচ্ছেন না, তারাও জানে না। বাংলাদেশের ক্রিকেটে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, কেউ জানে না। আমরা কি আমাদের ক্রিকেটটাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করছি? আমরা কি আমাদের ক্রিকেটের অ্যাম্বিশন, গোল এগুলো নিয়ে খুব বেশি মাথা কামাই না? নাকি আমরাও চান্ডিকা হাথুরু সিংহের মতোই চিন্তা করি যে আমরা সুপার এইটে চলে গেছি, এখন যা হবে সেটা বোনাস, আমরা পরাজিত হলেও কোনো সমস্যা নেই, আমরা জয় পেলেও কোনো সমস্যা নেই, আমরা যা খুশি তা করতে পারি।
অনেকেই চন্ডিকা হাথুরুসিংহেকে বলার চেষ্টা করেছেন যে তিনি যেটা করেছেন প্রেশার রিলিজ করার জন্য বলেছেন, ডিফেন্ড করার চেষ্টা করেন। যদি বাংলাদেশ প্রেশার রিলিজ হতো চন্ডিকা হাথুরুসিংহের সেই বক্তব্যের পর যে যাই পাবো তাই বোনাস, তাহলে তো বাংলাদেশ ফিয়ারলেস ক্রিকেট খেলতো। বাংলাদেশ সেটা খেলেছে ইন্ডিয়ার বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে, আফগানিস্তানের বিপক্ষে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় বাস্তবতা যেটা, বাংলাদেশের সবশেষ ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় বাস্তবতা যেটা, চন্ডিকা হাথুরুসিংহে যিনি ওই গোলটা সেট করেছেন, ওখানটায় তো আর কেউ শেফ the mission হিসেবে ছিলেন না, ওখানটায় তো কেউ অফিসিয়ালি টিম লিড হিসেবে ছিলেন না। হাতুরা যা বলবেন সেটাই হচ্ছে বাস্তবতা, হাতুরা যা বলবেন সেটাই নিয়ম, সেটাই আইন। সো ওই রোলটায় তিনি একক আধিপত্য খাটিয়েছেন। এর আগে খালেদ মাহমুদ সুজন যখন ছিলেন তাকে একদম নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে। সো এবার সব ডিসিশন মেক করেছেন, আমার টার্গেট কি হবে, কে কখন ব্যাট করবে, আমি কাকে খেলাবো কাকে খেলাবো না, everything was done by Mister Chandika Hathurusingha. যেহেতু কেউ জানে না, পাপন ভাই জানে না, বোর্ড ডিরেক্টররা জানে না, ক্রিক অপস জানে না, ডেভেলপমেন্ট কমিটি জানে না, কেউই জানে না, তার মানে চন্ডিকা হাথুরুসিংহে তিনি এবভ অল। তাকে সেই প্রশ্ন করার সেই প্রশ্ন করার আমার কাছে যেটা মনে হয় যে সেই গাটসের জায়গাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কারোর মধ্যে নেই। এটা বিশ্বাসযোগ্য। তিনি তো ভাই এমপ্লয়ি, বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করার জন্য এভরি মান্থ তাকে হচ্ছে রেমুনারেশন দেওয়া হয়। তার অ্যাক্টিভিটি, তার লক্ষ্যের কারণে যদি আমার ন্যাশনাল ইন্টারেস্ট ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তো সবার আগে সেই প্রশ্নটা তাকে করা দরকার ছিল যে তুমি এই গোল ডিসাইডটা করলা কেন? নাজমুল শান্ত বলেছে ঠিকই, নাজমুল শান্ত গালি খাচ্ছে, নাজমুল শান্তকে নিয়ে ট্রল হচ্ছে, মিমস তৈরি করা হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে কারণ হচ্ছে Nazmul Shanto as the captain তিনি মিডিয়ার সামনে আসছেন। কিন্তু এই গোলটা এই গোলটা কি নাজমুল শান্ত সেট করেছেন যে আমরা সেমিফাইনালসের জন্য খেলবো না তিন উইকেট চলে গেলে? ভারতের চৌত্রিশ রানে তিন উইকেট চলে যাওয়ার পর তারা ফাইনাল ম্যাচে একশো ছিয়াত্তর রান করে। সাউথ আফ্রিকার তিন উইকেট চলে যাবার পর শেষ দিকে এসে আমরা দেখি যে ক্লাসেনের ঝড়। বাংলাদেশ দল একশো পনেরো চেস করার ক্ষেত্রে বাংলাদেশ অল আউট হয়ে গেল, পরাজিত হলো, ষাট রানে বেশি করতে পারলো না। নো ম্যাটার, বাংলাদেশ দল সেই রানটা চেস করবে না, সেই লক্ষ্যটা থেকে সরে আসবে। সেমিফাইনাল খেলার সেই টার্গেটটা বাংলাদেশ দলের কাছে মুখ্য থাকবে না। ক্রিকেট বোর্ড জানে না কেন এমনটা হয়েছে। ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট অফিসিয়ালি সেটাই বলেছেন এবং তিনি জানার চেষ্টা করেছেন, তিনি অনেস্টলি বলেছেন, তিনি জানার চেষ্টা করেছেন, তাকে কেউ জানাতে পারেন নাই। খুবই দুঃখজনক। সবাই ভালো থাকবেন।